নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. তো 100 দিনের কাজের টাকা আপনারা জানেন 2 বছর অতিক্রান্ত হতে গেছে, বাংলার টাকা পুরোপুরি আটকে রেখেছিল এবং আটকে রাখায় আমাদের রাজ্য সরকার তিনি কিন্তু ঘোষণা করেছেন যে বকেয়া যে টাকা আছে সে টাকা খুব দ্রুততার সঙ্গে মিটিয়ে দেবে। তো তার প্রস্তুতি কিন্তু তুঙ্গে চলছে, তার লিস্ট হয়েছে এবং সমস্ত কাজ কিন্তু চলছে। হয়তো আপনারা 26 তারিখের পর থেকেই টাকা আপনারা পেতে পারেন। তো তাছাড়াও লোকসভার আগেই মিলবে 100 দিনের বকেয়া টাকা। আজ কেন্দ্র-রাজ্যের বৈঠক, কেন্দ্র-রাজ্যের বৈঠক আবার কিন্তু 100 দিনের বকেয়া টাকা নিয়ে হয়ে গেল। তো 100 দিনের বরাদ্দের বকেয়া টাকা কি পাবে রাজ্য? সুরাহা হতে পারে আজ বুধবার 100 দিনের কাজ সহ রাজ্যের বকেয়া টাকা নিয়ে আলোচনায় বসতে চলেছে কেন্দ্র ও রাজ্য। লোকসভা নির্বাচনের আগে বকেয়া বরাদ্দ নিয়ে কেন্দ্র রাজ্যের জট কাটবে কিনা তা ঠিক তার দিকে নজর সকলের। 100 দিনের কাজের বকেয়া বরাদ্দ দিচ্ছে না কেন্দ্র, দীর্ঘদিন ধরেই অভিযোগ রাজ্যের। গত ডিসেম্বর মাসেই বকেয়া বরাদ্দের দাবি নিয়ে মুখোমুখি আলোচনায় বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানুয়ারি মাসে কেন্দ্র ও রাজ্যের সচিব পর্যায়ে বৈঠকও হয়েছে। আজ আবার বৈঠক হতে চলেছে কেন্দ্র ও রাজ্য সরকারের। সুতরাং রাজ্যের সচিব পর্যায়ের কয়েকজন আধিকারিকরা এই বৈঠকে যোগ দেবেন। প্রসঙ্গত, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে 100 দিনের বকেয়া টাকা মিটিয়ে দেবে রাজ্য। 24,50,000 শ্রমিককে 100 দিনের কাজের টাকা দেওয়া হবে। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকেই রাজ্য সরকার বকেয়া টাকা মিটিয়ে দেওয়া শুরু করবে। টাকা বন্টনে যাতে কোনো বেনিয়ম না হয় তার জন্য 8 সদস্যের একটি নজরদারি কমিটি গঠন করা হয়েছে। গত 20 ডিসেম্বর সাংসদে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক সিদ্ধান্ত হয়েছিল যে কেন্দ্রীয় বকেয়া নিয়ে আধিকারিক স্তরে আলোচনা হবে। এরপর গত 23শে জানুয়ারি কেন্দ্র রাজ্য আধিকারিক স্তরে প্রথম বৈঠক হয়। যদি সেই বৈঠকে কোনো ইতিবাচক সিদ্ধান্ত পৌঁছতে পারেনি কেন্দ্র ও রাজ্য কোনো পক্ষই। তো অবশ্যই আপনারা জানেন আমাদের যে বকেয়া টাকা তা কিন্তু রাজ্য সরকার। তো রাজ্য সরকার 26 তারিখের পর থেকেই কিন্তু টাকা দেওয়া শুরু করবে। তাছাড়াও কেন্দ্রের কাছে যে বকেয়া টাকা আছে, কেন্দ্রের বকেয়া টাকা সে কিন্তু আলোচনা চলছে। অতি দ্রুততার সঙ্গে আপনারা হয়তো পেতে পারেন। তো বন্ধুরা, সমস্ত ইনফরমেশান পেতে এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।